মাত্র 900 টাকায় নাকি নকশি কাঁথা দিচ্ছেন ভাইয়া?
ভাই আজকে নতুন বছরের নতুন ধামাকা অফার দেবো, মাত্র 900 টাকা থেকে নকশি কাঁথা শুরু।
ভাই এখনো তো শীত শেষ হইলো না,
শীত শেষ হয় নাই, কিন্তু 12 মাস হচ্ছে এই নকশি কাঁথাগুলো চলে।
12 মাসই নকশি কাঁথা চলবে।
হ্যাঁ, 12 মাসই নকশি কাঁথা চলে। অনেক হেভি হেভি কাঁথা আজকে আছে, যেগুলা কিনা আপনার কমফোর্টার থেকে ভালো হবে, কমফোর্টার থেকে ভালো হবে, অনেক অনেক আরামদায়ক হবে।
আচ্ছা, কমফোর্টার থেকে ভালো হবে কি বলেন ভাইয়া?
আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা সুন্দর কাঁথা আছে, প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকায়,
900 টাকায় এই সুন্দর কাঁথাটা পেয়ে যাচ্ছেন, 7 feet by 8 feet, 7 feet by 8 feet বড় কাঁথা।
7 feet by 8 feet.
আমি ইনশাল্লাহ আপনাদেরকে এগুলার অনেকগুলা কালার আছে, কালারগুলা দেখায় দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এই ডিজাইনটার ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে, এই দেখেন 900 টাকার কাঁথা, 900 টাকার সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
900 টাকা।
এই যে এইটার নাম হচ্ছে মাগুরা ভাইয়া।
আচ্ছা, এটার নামটা কি যেন ছিল ভাইয়া? মাগুরা।
মাগুরা দীর্ঘ প্রায় আমরা 3 মাস পরে আজকে নতুন করে আবার কাঁথার স্টক করেছি।
3 মাস পরে,
আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে স্টক হয়েছে,
রাইট। আচ্ছা, অনেকে কিন্তু নক দিচ্ছিল।
প্রায় হাজার খানিক কাঁথা আমাদের স্টক হয়েছে অলরেডি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, হোলসেল হোক কিংবা আপনার রিটেলে হোক।
আচ্ছা, ওকে, প্রাইস থাকবে অনলি 900 টাকা।
সো আমরা 900 টাকা। হ্যাঁ,
আচ্ছা, পিছনে এত জিনিস কিসের ভাইয়া?
এইগুলো হচ্ছে গিফট ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে গিফট।
কাঁথা কিনলে আমাদের লটারি আছে, লটারির মাধ্যমে এই গিফটগুলো দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে চুলা আছে
হ্যাঁ, একটা ইলেকট্রিক্যাল চুলা পাবেন, তারপরে আপনি এই দেখেন একটা কারি কুকার, কিয়ামের একটা সেট পাবেন।
লটারির মাধ্যমে, কারি কুকার, আচ্ছা, প্রেসার কুকার, আচ্ছা, ফুড প্রসেসর, আচ্ছা, ডিজনির ওভেন আছে।
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন ফুড প্রসেসর, একটা ওভেনও আছে 33 লিটারের ওভেন, এবং একটা আছে আপনারা এই দেখেন, আমরা হচ্ছে ডিনার সেট রাখছি কাস্টমারের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ডিনার সেট। হ্যাঁ, ওকে, ভিতরে কিন্তু আসলে ডিনার সেট আছে, এই জন্য একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন একটা দেখাবো, এই দেখেন সুন্দর একটা 32 পিসের একটা ডিনার সেট দিব।
আচ্ছা,
তারপরে হচ্ছে দিব হচ্ছে আপনার এই দেখেন কুকিং সেট এবং একটা ফ্যান দিব, হ্যাঁ একটা চার্জার ফ্যান দিব।
একটা কুকিং সেট, একটা চার্জার ফ্যান।
এইগুলো হচ্ছে গিফট লটারির মাধ্যমে আমাদের থেকে যারা কেনাকাটা করবেন, আমরা ইনশাল্লাহ মাসখানিক পরে একটা লটারি দিব, লটারির মাধ্যমে আপনি এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই যে 900 টাকার আপনি কাঁথা দেখিয়েছেন, এটা কিনলেও কিন্তু এরকম একটা গিফট পেতে পারি।
হ্যাঁ, এটা কিনলেও আপনি পেতে পারেন। আপনি মেমো নাম্বারটা রাখবেন জাস্ট, আমাদের থেকে ইনশাল্লাহ যখন লটারি হবে আপনি মিলাইয়া গিফটটা পেয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি সুজনি?
এটা হচ্ছে সেই ভাইরাল সুজনি কাঁথা ভাইয়া, 1000 টাকা।
সুজনি কাঁথা মাত্র 1000।
দুই পার্ট ইউজ করা যায়, অনেক ভালো মানের একটা কাঁথা, দুই পার্টে ইউজ করা যাবে।
আচ্ছা, দুই পার্টি ইউজ করা যাবে। ওয়াও,
দাম থাকবে মাত্র আপনাদের জন্য 1000 টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকায়। হ্যাঁ, মাত্র 1000 টাকা। দেখেন,
কালারগুলো জাস্ট দেখেন, অসাম অসাম কালার আপনি পেয়ে যাবেন সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে তো ভাইয়া?
জাম কালারটা তো আরো সুন্দর।
জাম কালারটা দেখেন, দেখেন যেহেতু নতুন স্টক এসেছে এজন্য কিন্তু এক একটা কাঁথার আপনারা কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে 8 থেকে 10টা।
তারপরে পেয়ে যাবেন সবুজ, এতগুলা এইগুলা কালার আপনার খুবই নিখুঁত কালার, আর রংকশ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে, সমস্যা নাই।
আচ্ছা,
কারণ এইগুলো দুইবার ওয়াশের পরে আমাদের কাছে আসে, দুইবার ওয়াশ করার পরে তারপরে আমাদের কাছে আসে।
দুইবার ওয়াশের পরে। আচ্ছা, ওকে।
তারপর আরেকটা কাঁথা দেখাবো, লালন।
এরপরে লালন কাঁথা মাত্র 1200 টাকা।
লালন কাঁথা আজকে দেবো 1200 টাকায়। 1500 টাকার কাঁথা মাত্র 1200 টাকা থাকবে। লালনের কালার আছে অনেকগুলা, 7 ফিট 8 ফিট সবগুলা বড় কাঁথা, সবগুলা ভালো মানের হেভি কাঁথা।
দেখেন 7 ফিট বাই 8 ফিট সবগুলোই। আচ্ছা, ওকে, দেখেন
এই দেখেন রং কস কালার আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে।
রংকশ কালার গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
এই দেখেন কালার গুলো আপনি যেটা নেবেন সবগুলো কালার আপনি স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, কালারগুলো দেখেন, এই যে green colour, white colour, red colour, maroon colour, হলুদ কালার। আচ্ছা,
আপনি ভিডিও কল করলে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে তারপরে আপনার হোম ডেলিভারি দিব, হোম ডেলিভারি দিব।
হুম হুম হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরের ডিজাইন আমরা চলে যাই, অনেক অনেক ডিজাইন আছে যারা আসলে হোলসেল।
হ্যাঁ, এরপরের ডিজাইন আমি দেখাচ্ছি। যারা হোলসেল নেবেন, হ্যাঁ হোলসেল যারা নেবেন তারা এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, খুচরো নিবেন।
আর যারা হচ্ছে আপনার খুচরো নেবেন, এই চারটা নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলে নকশি কাঁথাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ বড় একটা গোডাউন।
হ্যাঁ,
এখানে হিউজ পরিমাণে কাশ্মীরি শাল আছে।
আচ্ছা, কাশ্মীরি শালও আছে।
কাশ্মীরি শালও যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসার উদ্দেশ্যে তারাও নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা খুচরা নিতে চাচ্ছে তারাও নিতে পারবে।
ওকে। দর্শক, লাইভটা ক্লিয়ার আছে কিনা আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা শেয়ার করবেন।
এইটা হচ্ছে লালন কাঁথা 2, লালন কাঁথা 2।
লালন কাঁথা 2 একটু স্ট্রেইট করে ধরি, একটু সোজা করে ধরি আমরা।
এই দেখেন,
দেখেন লালন কাঁথা 2, এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু বেবি পিঙ্কের ভিতরে খুবই চমৎকার, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ হবে, কালারও আছে।
এই দেখেন বেবি পিঙ্কের ভেতরে। হ্যাঁ, এটার কালার আছে 1200 টাকা।
এইটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 1200 টাকা।
1200 টাকায় আপনি সারা বাংলাদেশ থেকে আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে green colour, purple colour, maroon colour, red colour, তারপর হচ্ছে কুসুম কালার।
কালার পাবেন অনেক সুন্দর সুন্দর colour, সবুজ, কুসুম, অনেক অনেক কালার আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন, আচ্ছা, হ্যাঁ,
স্ক্রিনশট রাখতে হবে, প্রতিটা কাঁথা নেওয়ার জন্য স্ক্রিনশট রেখে আপনি ঘরে বসে বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি পাবেন।
64 জেলা থেকে হোম ডেলিভারি পাবেন।
এরপরে হচ্ছে ভিআইপি।
এই একটা ইয়া আছে,
ভিআইপি কি এটা ভাইয়া?
এইটা হচ্ছে ভিআইপি সুজনি ভাইয়া, ভিআইপি সুজনি।
ভিআইপি সুজনি। আচ্ছা, প্রাইস কিন্তু আমরা প্রত্যেকটার বলে দিচ্ছি এবং প্রত্যেকটার সাথে সাথেই কিন্তু আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লুর উপরে বেস্ট একটা কালার।
আচ্ছা, কালার কিন্তু গ্যারান্টি।
এটার কালার পাবেন হচ্ছে কালো, হ্যাঁ।
আচ্ছা, ব্ল্যাক কালার, green colour, okay, paste colour, yellow colour, আচ্ছা purple colour, red colour, white colour.
তারপরে পাবেন হচ্ছে আপনি এই দেখেন green colour, তারপরে পাবেন হচ্ছে এই দেখেন পেস্ট কালার, হলুদ colour, হ্যাঁ purple colour, এই দেখেন
আচ্ছা, হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, সবগুলো কালারই ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে কিন্তু। এগুলো আপনারা 12 মাস ইউজ করবেন।
আপনি স্ক্রিনশট রাখেন, 12 মাস আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। সুতি কাপড় খুবই আরামদায়ক হবে, আর এখনো অবশ্যই ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, খুলনা থেকে আছে কেএসএ, সৌদি আরব থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক ভালো ভালো কালার বলতেছেন মনির ভাই আমাদের সাথে আছে।
এই দেখেন জাম কালার, এইটা হচ্ছে আপনার খেজুর পাতা, খেজুর পাতা জাম কালার।
এইটা হচ্ছে আমার পছন্দের একটা কাঁথা, খেজুর পাতা ডিজাইন।
এটার প্রাইস দিচ্ছি আজকে 1450 টাকায়।
আচ্ছা, 1450। আচ্ছা, কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
কালার তো দেখবেন ভাই, সুন্দর সুন্দর কালার পাবেন, অনেক অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এই দেখেন এই দেখেন।
আচ্ছা, এই যে এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার, ভিতরে ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে নীল কালার আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
তারপরে গোলাপি পাবেন, কালো পাবেন, হলুদ পাবেন, সব কালার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম হুম অ্যাভেলেবেল আছে। মাত্র কত থাকবে ভাইয়া?
জি, প্রাইস ধামাকা অফার ভাইয়া, মাত্র 1450 টাকা, 1450 টাকা।
কত থাকবে? 1450। আচ্ছা, আগে কিন্তু এগুলো 1850 টাকা ছিল, আজকে কিন্তু একেবারে পাচ্ছেন মাত্র 1450 টাকায়।
হ্যাঁ, ধামাকা অফারে 1450 টাকা। এ একটা কাঁথা আছে নয়নমণি 1 সিরিজের বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, এর নয়নমণি 1 সিরিজ দেখেন, সম্পূর্ণ হাতে তৈরি করা কিন্তু এগুলো।
হ্যাঁ, হাতে তৈরি করা, নিখুঁত ভাবে কাজ করা, ব্যাক পার্টেও ফিনিশিং করা, সম্পূর্ণ ফিনিশিং করা।
আচ্ছা, ব্যাক পার্টটা একটু দেখাই দিই, সম্পূর্ণ ফিনিশিং করা কিন্তু দেখেন,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা থাকছে।
1500। আচ্ছা, লাইভটা যেহেতু 2025 সালের একেবারে নতুন লাইভ, আপনারা লাইভটা শেয়ার করতে পারেন, কারণ শেয়ারকারীর জন্য আছে কিন্তু একটা কাঁথা গিফট।
তো নতুন, জি, সর্বোচ্চ যারা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটি নকশি কাঁথা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো এই কালারগুলো আছে, প্রাইস থাকবে 1500 টাকা মাত্র।
আচ্ছা, নয়নমণি 1 প্রাইস থাকবে কত? 1500 টাকা নয়নমণি 1 আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার গুলো জাস্ট দেখেন ভাইয়া, অনেক আনকমন আনকমন কালার।
কত সুন্দর, রাইট।
আপনারা ইনশাল্লাহ নক করবেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি নেবেন।
আচ্ছা, ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করব।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই আপনি নিতে পারবেন।
আচ্ছা, জান্নাতুল মাওয়া মুক্তা আছে কক্সবাজার থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, ওকে, অনেকেই নিতে যাচ্ছেন, নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেই কিন্তু নিতে পারবেন।
জি, ডেলিভারি চার্জটা দিলে আমরা সারা বাংলাদেশ আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা, দুবাই থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনাজপুর থেকে আছে, খুলনা থেকে দেখছেন।
এইটা হচ্ছে নয়নমণি 2,
আচ্ছা, সাইজ আমরা বারবার বলে দিচ্ছি,
7 ফিট 8 ফিট ভাইয়া, বড় সাইজ, কিং সাইজ, কিং সাইজের কাঁথা, প্রত্যেকটা 7 ফিট বাই 8 ফিট।
প্রত্যেকটাই কিন্তু 7 ফিট 8 ফিট। আচ্ছা,
কালার পেয়ে যাবেন অনেকগুলো, আমরা দেখাচ্ছি, চলেন। এই যে দেখেন, তারপরে পাবেন হচ্ছে green colour, maroon colour, লাল কালার, paste colour, হ্যাঁ হলুদও পাবেন।
এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে গ্রিন কালার, maroon colour, লাল colour, paste colour, হলুদও পাবো।
হ্যাঁ, এই কাঁথাটা মাত্র 1550 টাকা, 1550 টাকা ধামাকা অফার।
মাত্র 1550 ধামাকা অফারে।
অনেক ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা,
অবশ্যই আপনারা আমাদের লাইভে জয়েন হয়ে যান, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন, কারণ কাঁথাগুলো রেয়ার, তৈরি হইতে অনেক সময় লাগে, এক একটা কাঁথা 3 মাস লাগে সময়, 3 মাস লাগে।
রেয়ার, রাইট। ওয়াও, এই 3 মাস লাগে।
হ্যাঁ
আচ্ছা, এই কাঁথাটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে নয়নমণি 2।
হ্যাঁ, নয়নমণি 2 সিরিজের 3, সরি এটা হচ্ছে 3 সিরিজের বেস্ট একটা কাঁথা।
আচ্ছা, 3 বেস্ট একটা কাঁথা।
তো এইটা নিতে পারছেন মাত্র 1600 টাকা, 1600 টাকায়।
হ্যাঁ, মাত্র 1600 টাকায়। আচ্ছা, red colour, orange colour, navy blue, আচ্ছা গ্রিন কালার, গোলাপি কালার, মাত্র 1600।
কালার পেয়ে যাবেন red, তারপরে পেয়ে যাবেন orange colour, navy blue colour, সবুজ কালার, তারপরে এই যে গোলাপি কালার, 1600 টাকা। এইগুলা মার্কেটে সেলিং আছে 2200, আমরাই দিচ্ছি 1600 টাকায়, 1600 টাকায়।
আচ্ছা, 1600 টাকায়। সাইডে কিন্তু সুন্দর একটা লেসও করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির লেস।
জি, প্রিমিয়াম কোয়ালিটির লেস করা আছে।
আচ্ছা, কোট বকুল দেখেন,
আরেকটা কাঁথা নিয়ে আসলাম, কোট বকুল। হ্যাঁ, আপনারা যদি মানে কোনোটার স্ক্রিনশট না দিতে পারেন, নাম বলবেন, আমরা কাঁথা দেখাবো ভিডিও কলে, নাম বললেই হবে।
নাম বললেই হয়ে যাবে,
এটার নাম কোট বকুল, কোট বকুল।
কোট বকুল।
হ্যাঁ, এই কোট বকুল দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়, 1600 টাকায় খয়েরি কালার।
আচ্ছা, দীপিকা নাথ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, 1600 টাকায়। আচ্ছা, ওকে, সারাত জাহান আছে, আমি নিতে চাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
তারপরে পাবেন হচ্ছে আপনি এই দেখেন কুসুম কালার, এই দেখেন জাম কালার, হলুদ কালার, প্রায় 12টার মতো কালার আছে এটার ভাইয়া।
আচ্ছা, ওকে, কিভাবে নিব অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
দেখেন 12টার মতো কালার আছে।
জি 12টার মতো কালার পাবেন।
এইটা হচ্ছে কোট বকুল এবং 100% সুতি ভয়েল কাপড়।
কোট বকুল, জি জি
আচ্ছা, রং কস কালার গ্যারান্টি থাকবে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, এটার ভিতরে লালও আছে, ইনশাল্লাহ নক করলে আমরা দেখাবো।
আচ্ছা, মেরুন আছে, লাল আছে, পিঙ্ক আছে, সবই আছে।
সব কালার স্টকে আপনি অ্যাভেলেবল পাবেন, 1600 টাকা মূল্য।
আচ্ছা, ওকে, এরপরের ডিজাইন আমরা চলে যাই ভাইয়া, অনেক অনেক ডিজাইন দেখাবো আজকে।
তারপরে আমরা হচ্ছে সুন্দরী দেখাবো।
সুন্দরী,
সুন্দরী কাঁথা, এইটা বেস্ট একটা কাঁথা। আমাদের যত কাঁথা সেল করছি আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো রিভিউ ছিল এই কাঁথাটার।
হ্যাঁ রাইট রাইট, দেখেন
এই কাঁথাটার ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট সেম সেম,
মানে দুই পার্টি ইউজ করা যাবে। আচ্ছা দেখেন একেবারে সেম ডিজাইন হবে।
জি।
হ্যাঁ
আর কোয়ালিটি হবে খুবই মানসম্পন্ন কোয়ালিটি।
রাইট, একটা আলাদা করে পাইপ দেওয়া আছে এখানে।
হ্যাঁ, এটা আবার আলাদা করে পাইপটা কাজ করা আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা হাতের কাজ, কোনো মেশিনের কোনো ছোঁয়াই নাই এর মধ্যে, একবারে নিখুঁত হাতের কাজ।
হাতের কাজ, রাইট রাইট। এবং এটার সেলাইটাও কিন্তু একটু মোটা।
একটু মোটা সেলাই হবে।
আচ্ছা, ঘন।
দাম থাকবে মাত্র আপনাদের জন্য 2350 টাকা, 2350 টাকা।
সুন্দরীর 2350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরী।
সুন্দরী কাঁথা, এগুলা মার্কেট সেলিং আছে আপনার 3000 থেকে 3200 টাকা।
আচ্ছা,
আমরা আজকে ডিসকাউন্ট অফারে আপনাদের জন্য দিয়ে দিলাম, যেহেতু বছরের প্রথম লাইভ, প্রথম লাইভে ইনশাল্লাহ একটু ধামাকা দেওয়াই দরকার, এই কারণে আপনাদেরকে এত ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2350 টাকা।
রাইট, অবশ্যই। মাত্র 2350 টাকায় সুন্দরীকে পেয়ে যাবেন।
জি, সুন্দরী কাঁথা পেয়ে যাবেন।
আচ্ছা
সো এটা আমরা ইয়া করে ফেলবো। নেক্সটে আরেকটা কাঁথা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এইটা হচ্ছে বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস।
এই দেখেন বাগান বিলাস, হ্যাঁ ভিআইপি বাগান বিলাসটা, নর্মালটাও আছে ভিআইপিটাও আছে।
আচ্ছা দেখেন এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, একেবারে বাগানের মতো কাজ করা।
ভিআইপি বাগান বিলাস, এটার প্রাইস, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফার মাত্র 2100 টাকা।
দেখেন 2100 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার পেয়ে যাবেন অনেকগুলা।
রেড কালার, তারপর টিয়া কালার।
এই একটা কালার, টিয়া কালার, তারপরে পাবেন হচ্ছে সাদা কালার।
আচ্ছা আচ্ছা, সুন্দরী কাঁথার প্রাইস আমরা বলেছি হচ্ছে
সুন্দরী কাঁথার প্রাইস 2350 টাকা, আর এইটার প্রাইস 2100 টাকা।
2350 টাকা। আর এটা হচ্ছে আচ্ছা 2100 টাকায় ভিআইপি বাগান বিলাস আপনারা পাচ্ছেন।
4টা 5টা কালার আছে। হ্যাঁ, ভিআইপি বাগান বিলাস আর নর্মাল বাগান বিলাসটা 1500 টাকা,
আচ্ছা আচ্ছা, নর্মাল বাগান বিলাস আসলে কাজের উপরে ডিপেন্ড করে এটা।
1500 টাকা, কাজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
এটা গুজরাটি কাজ বলি আমরা, গুজরাটি কাজ, হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা।
গুজরাটি কাজ। আচ্ছা, এটা প্রাইস থাকবে 1500 টাকা। সাইডে আবার লেসও লাগানো আছে কিন্তু।
লেসও লাগানো আছে, কালার পাবেন এই যে দেখেন, গোলাপি পাবেন, কমলা পাবেন, তারপর জাম পাবেন, কালো পাবেন, লাল পাবেন।
আচ্ছা, গোলাপি, কমলা, জাম, কালো, লাল, আচ্ছা সব ধরনের স্টকে আছে।
হ্যাঁ, সব ধরনের কাঁথা আমাদের স্টকে আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে আপনাদেরকে নকশি দেখাবো, নকশি কাঁথা, হ্যাঁ নেভি ব্লু কালার উপরে বেস্ট।
দেখেন নকশি, এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপরে কালার গুলো দেখেন একেবারে ফুটে আছে কিন্তু। হ্যাঁ, এবং এইটা কিন্তু হচ্ছে
এই নকশির ওপরে আজকে ধামাকা অফার দিব। এখন যেহেতু শীতকাল ভাইয়া, এখন দরকার হচ্ছে একটু মোটা কাঁথা।
রাইট।
আর এই কাঁথাটা আপনি ধরে দেখেন, মানে আপনার এত মোটা একটা কাঁথা,
আচ্ছা এটা তো মানে নর্মাল শীতে কিন্তু ভালো গরম হবে।
অনেক গরম হবে, অনেক গরম হবে এটা।
আচ্ছা
এটা গায়ে দিয়ে কিন্তু এখন যেই শীতটা আপনি রাতে ঘুমাতে পারবেন, অনেক আরামদায়ক একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা, এই নকশি কাঁথার প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এই নকশি আমরা আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিব।
হুম হুম হুম
ডিসকাউন্ট থাকছে মাত্র আপনাদের জন্য ধামাকা অফার 1900 টাকা, 1900 টাকায় আপনি বাংলাদেশের 64 জেলা থেকে হোম ডেলিভারি পাবেন।
হুম 1900 টাকা, 1900, Home delivery.
Home delivery. এক একটা কাঁথা অনেক ইউনিক,
আচ্ছা রাইট, এই যে টিয়া কালারটা একটু দেখাই দিয়ে দেখেন কত সুন্দর। এটা কিন্তু হচ্ছে এক সাইডে কাজ থাকবে, তাই তো?
10টা 15টার মতো কালার আছে এটার।
রাইট, এটা হচ্ছে এক সাইডে কাজ থাকবে।
1900 টাকা, এক সাইডে কাজ, ব্যাক সাইড প্লেন, ঘুমাইতে অনেক আরাম।
আচ্ছা, যেহেতু একটু ভারী কাঁথা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু আপনার অনেক কাজ, যাতে শরীরে কোনো না বিঁধে, এই কারণে আপনার ব্যাক সাইডটা ফিনিশিং করা আছে।
ফিনিশিং করা আছে।
হ্যাঁ, কাপড় লাগানো আছে।
আচ্ছা, এটার প্রাইসই সেম থাকবে 1900 টাকায়।
1900, 1900। তো আমরা এটা সাইড করে ফেলবো।
আচ্ছা ওকে ওকে,
তারপরে ভয়েলের ভেতরে আরেকটা সুন্দর কাঁথা দেখাবো।
ভয়েলের ভিতরে নতুন একটা কাঁথা চলে আসছে মনে হয়।
হ্যাঁ, নতুন একটা কাঁথা আসছে, এটা একটু দেখাই।
আচ্ছা, এইটা দেখেন পার্পেল কালারের ভিতরে
এটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে 1550 টাকায়।
1550।
ভয়েল কাঁথা কিন্তু 1550 টাকা, দাম রিজনেবল, 100%, 100%।
আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি কিন্তু। আচ্ছা, 1550,
1550 টাকায় পাবেন হচ্ছে কালো কালার, পাবেন হচ্ছে আপনি রেড কালার, তারপরে আরো অনেক কালার পাবেন।
ব্ল্যাক কালার দেখেন, রেড কালার। আচ্ছা,
আপনার নক করলে দেখাবো। এ একটা কালার আছে মেরুন কালার, আর এ একটা কালার আছে হলুদ কালার।
মেরুন কালার দেখেন, বা কলিজা কালার, হলুদ কালার ভিতরে। আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো কাঁথা আছে ম্যাচিং।
হ্যাঁ, অনেক অনেক ইউনিক একটা কাঁথা। তারপর ম্যাচিং কাঁথা দেখাবো, ম্যাচিং কাঁথা দেখাবো। এ দেখেন, হ্যাঁ, ম্যাচিং করা কম্বিনেশন লাল।
আচ্ছা, সাদা, সবুজ, লাল। আচ্ছা, মাছ, এটার কাপড়টাও দেখতে খুব ভালো লাগতেছে আমার কাছে।
এটা ভাইয়া খুব ভালো, অনেক ভালো মানের কাঁথা। এখন যেই ওয়েদারটা, বেস্ট একটা কাঁথা,
হ্যাঁ, আচ্ছা, এটার কাপড় হচ্ছে 100% সুতি ভয়েল কাপড়।
100% সুতি ভয়েল কাপড় দিয়ে করা আছে।
ওয়াও, 7 ফিট বাই 8 ফিট,
প্রাইস থাকবে এটা 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকায় আপনি বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। এগুলা সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা,
এগুলা কালার হবে লালের উপরে লাল, তারপরে হবে কালোর উপরে সাদা, তারপরে পাবেন সাদার উপরে জলপাই সুতা, তারপরে পাবেন হচ্ছে কফির উপরে এই দেখেন জর্দা কালার সুতো, তারপরে এই যে দেখেন
কালোর উপরে লাল, সাদা, ওয়াও। আচ্ছা, কফির উপরে হচ্ছে জর্দা কালার। আচ্ছা, এরপর হচ্ছে সাদার উপরে পিঙ্ক কালার।
2100,
আচ্ছা, অনলি 2100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন।
2100 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, গ্রাম বাংলার ঐতিহ্য হাতি ঘোড়া দেখাবো।
হ্যাঁ, এরপরে দেখাবো গ্রাম বাংলার যে ঐতিহ্য হাতি ঘোড়া। কালোটাই আমার খুব ফেভারিট কাঁথা, এই কারণে কালোটা দেখাচ্ছি।
আচ্ছা, আপনার একটা ছবি দেখছিলাম কালো কাঁথা দেওয়া ঘুমাইয়াছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
আচ্ছা ওকে, এটা দেখেন হাতি ঘোড়া, এবং ঘর আছে, কুলা আছে, আচ্ছা পাখি আছে, কলসি আছে, সবই আছে।
হাতি ঘোড়া। হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার। জি,
দেখেন খুবই চমৎকার। এই যে নৌকাও আছে কিন্তু, নৌকা।
নৌকাও আছে, আপনি সব নিতে পারবেন।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
এটার প্রাইস দিচ্ছি ধামাকা অফার। হ্যাঁ, এটা মাত্র প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, 2000, মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছেন ভাইয়া।
2000 টাকা। এগুলো প্রাইস 2500 থেকে 3000 টাকা বিক্রি হয়, আমরা নিজেরাও বিক্রি করি, কিন্তু বছরের প্রথম লাইভ যেহেতু আজকে কাস্টমারদের জন্য বিশাল ধামাকা অফার।
রাইট, আচ্ছা, হ্যাঁ,
আর শোরুমে সরাসরি আসলে তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ অনার করা হবে।
বিশাল ধামাকা।
এই দেখেন,
আচ্ছা ওকে, দেখেন এই যে কালার গুলো দেখাই দিই, অরেঞ্জ কালার হবে, ইয়েলো কালার হবে, মেরুন কালার হবে, হোয়াইট কালার হবে, টিয়া কালার হবে, কলিজা কালার হবে, কফি কালার হবে, নেভি ব্লু।
যা নেভি ব্লু হবে, পেস্ট হবে, তারপরে
দেখেন হাতি ঘোড়ার এতগুলো কালার। এবং যারা সরাসরি আসতে চান নাবিল ফ্যাশনে কিন্তু চলে আসবেন।
হোলসেলে যারা নেবেন 1000 পিস কাঁথা আলহামদুলিল্লাহ স্টকে আছে।
আচ্ছা
এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন হোলসেলের জন্য।
আচ্ছা,
আর সরাসরি চলে আসবেন বনলতা কাঁচা বাজার মার্কেট, দোকান নং 5, নাবিল ফ্যাশন।
নাবিল ফ্যাশন কালকে শুক্রবার আছে, সারাদিন চলে আসেন।
হ্যাঁ, সারাদিনে ইনশাল্লাহ চলে আসেন, ধামাকা অফার চলছে।
আচ্ছা আচ্ছা,
কাশ্মীরি শাল এবং নকশি কাঁথার উপরে বেস্ট ধামাকা অফার চলছে।
ওকে, অবশ্যই
আর যারা খুচরো নেবেন এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ওকে, এরপরে দেখেন আমরা একটা আড়ং দামি কাঁথা,
আড়ঙের দামি কাঁথা দেখাবো। এইগুলা আসলে খুবই প্রিমিয়াম, সাইজও বড়, 8 ফিট 9 ফিট।
এগুলা সাইজও একটু বড়। আচ্ছা
এগুলা মার্কেট প্রাইস আছে আপনার মিনিমাম এক একটা 15 থেকে 20 হাজার টাকা বিক্রি হয় নর্মালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 7500 টাকায়, 7500 টাকায়।
7500। ওয়াও, দেখেন এত সুন্দর সুন্দর কাঁথা,
কোয়ালিটি একবারে super high quality, super high quality.
high quality.
যারাই নিবে ইনশাল্লাহ আপনি দেখে নিতে পারবেন, শোরুমে চলে আসেন।
আচ্ছা, এরপর রেশমি কাঁথা দেখাই।
রেশমি কাঁথা দেখাবো। এগুলা চাহিদা এত ছিল ভাই বলার বাহিরে, কিন্তু আমরা আসলে স্টক করতে পারি নাই।
যেহেতু আপনাদের কাশ্মীরি শাল ছিল,
কাশ্মীরি শাল ছিল, এই কারণে অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল, আবারও স্টক করলাম।
এখন আবার রিস্টক হয়েছে, যেহেতু এগুলো 12 মাসই চলে।
জি জি
আর আপনারা কিন্তু যারা ঢাকায় আছেন দেখেন এরকম একটা কাঁথা হলে কিন্তু হয়ে যায়,
হ্যাঁ, এরকম একটা কাঁথা হলে মানে এনাফ।
এনাফ।
ঢাকায় যে শীত পরে কাঁথা এগুলা হলে এনাফ।
আচ্ছা, আমার দুইটা লাগবে বলতেছে, অবশ্যই নিতে পারবেন।
জি,
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করেন।
সো এগুলা নিতে পারবেন। এটার দাম মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000। আচ্ছা,
এগুলোর ভেতরে আরো ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে, কালার আছে।
আপনারা অবশ্যই নক করবেন, নক করলে আপনি ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা কলিজা কালার দেখাই দিই।
এই দেখেন, এটা হচ্ছে আপনার কলিজা কালার, এটা 6000 টাকা মাত্র, 6000 টাকা।
ওয়াও, কত থাকবে এটা? 6000, অনলি 6000 টাকা। এটা কিন্তু একটা ওয়েট কেমন হবে ভাইয়া?
এগুলোর ওয়েট ভালো ভাই, 1.5 থেকে 2 কেজির মতো হয়।
1.5 থেকে 2 কেজি।
জি,
আচ্ছা, প্রাইস থাকবে 6000, 6000 টাকা।
6000 টাকা, 6000 টাকা। এগুলা আপনার 7000 টাকা ছিল, আজকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
আচ্ছা, বাচ্চা কয়েকটা কাঁথা দেখাই দিই।
বাচ্চা কাঁথা যারা নিবেন, হ্যাঁ, বাচ্চা ভয়েল কাপড়ের ভেতরে আছে, 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু।
200 টাকা।
আমরা নর্মাল কাঁথা রাখি না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা কাঁথা অনেকে 120 টাকায় দেয়, 130 টাকা দেয় বা 100 টাকায় দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজও কিন্তু বড়।
হ্যাঁ, এগুলা সাইজটাও বড় হবে, আর হচ্ছে আপনার দাম থাকবে 200 টাকা, 200 টাকা পার পিস পড়বে, পার পিস পড়বে।
আচ্ছা, 200 টাকা পার পিস পড়বে।
এই আইটেমগুলা কালার পাবেন 10 থেকে 12টা।
আচ্ছা, এরপর আরেকটু ভারী কাজের মধ্যে তো আছে।
হ্যাঁ, আরো ভারী কাজের আছে, এই একটা আছে 350 টাকা করে প্রাইস পড়বে।
আচ্ছা, 350।
এই টাইপের ভেতরে অনেক অনেক কালার পাবেন। বাচ্চা কাঁথাগুলো আমরা নাই দেখাই, কারণ আপনারা ভিডিও কল দিলে এমনি আমরা সব দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি ভিডিও কল দিলে আমরা সব ধরনের ভ্যারাইটিস কাঁথা দেখাবো।
অর্ডার করার সিস্টেমটা কি ভাই? অর্ডার করার সিস্টেম?
সিস্টেম হচ্ছে আপনার যারা হোলসেলে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নেবেন।
অ্যাডভান্স, অ্যাডভান্স,
অ্যাডভান্স হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আপনি বাসায় বসে মাল পাবেন, তারপরে পেমেন্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে কত টাকা?
শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকায় 100, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
তবে কাঁথা যদি আপনি বেশি নেন তাহলে ওয়েট ভেদে আপনার ডিফারেন্স হতে পারে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ডিফারেন্স হবে।
জি
আবারও বলে দিচ্ছি, যারা একটা কাঁথা কিনবেন, মানে আমরা 900 টাকা থেকে শুরু করেছি, একেবারে 8000 7500 পর্যন্ত দেখিয়েছি।
জি জি,
এর মধ্যে থেকে একটা কাঁথা কিনলেই কিন্তু একটা টোকেন পাবেন, একটা মেমো নাম্বার থাকবে।
টোকেন পাবেন, মেমো নাম্বার পাবেন, ওইটা সংরক্ষণ করে রাখতে হবে।
হ্যাঁ,
আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা কারি কুকার, তারপরে পাবেন কিয়ামের একটা আপনি big boss pressure cooker, তারপরে একটা আপনার জুসার পাবেন, হ্যাঁ, তারপরে একটা ওভেন আছে, তারপরে একটা ফ্যান আছে, তারপরে একটা আপনার 7 পিসের নন স্টিকের একটা সেট আছে, তারপরে এটা তো দেখাইছি ভাইরাল ডিনার সেট, তারপরে একটা ছোট্ট একটা ব্লেন্ডার পাবেন, একটা রুটি মেকার পাবেন, হ্যাঁ সবকিছুই আছে।
কারি কুকার, pressure cooker, আচ্ছা, ফুড প্রসেসর, এরপর একটা ওভেন, ইলেকট্রিক ওভেন, আচ্ছা, ফ্যান আছে, 7 পিসের নন স্টিকের সেট আছে, ডিনার সেট আছে, আচ্ছা, ওকে, রুটি মেকার, ওকে, আর এই যে কুকিং সেট, সবকিছুই আছে দেখেন। আচ্ছা, এই মানে ড্রটা কবে করবেন?
আর ড্রটা হচ্ছে আপনার ইনশাল্লাহ আগামী লাইভে বলে দেওয়া হবে, আমরা এটা প্রস্তুতি নিচ্ছি ড্রটার, ইনশাল্লাহ আগামী মাসে করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই নকশি কাঁথাগুলো নিতে পারবেন।